নারীরা যারা বোরকা করে যারা বোরকা পরে যারা মেনটেন করে করে নেকাব তারা এই বোরকা পরেও জাহান নামে যাবে যদি তারা নিয়ম না মানে ছয়টি বলেন কয়টি নিয়ম ছয়টি নিয়ম যদি কোনো নারী বোরকা পরার পরেও না মানে সে হবে কনফার্ম জাহান নামি ঠিক কিনা বলে আল্লাহ হাবিবের মাধ্যমে জানিয়েছেন নবী করিম সাল আলী ওয়াসাল্লাম বলেছেন যেই নারী নিজের রূপকে ঢেকে রাখে নিজের রূপকে পর পুরুষের সামনে শো করে না প্রদর্শন করে না তাকে আল্লাহ চালা নিজেই ভালোবাসেন সুমান পড়ে তবে নারীরা বোরকা পড়লেই হবে ছয়টা নিয়ম মানতে হবে এক স্টে ইন স্টে ইন শুধুমাত্র বোরকা পড়লেই হবে না ঘরে অবস্থান করতে হবে কোন প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যাওয়া যাবে না এখন দেখবেন অনেক নারীরা কাজ থাকলেও বাসার থেকে বের হয় কাজ না থাকলেও দেখবেন ঢ্যাং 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 করে ঘুরে বেড়ায় ঠিক এরকম মে আসনা নাই ফি বুয়ুতিকুননা ওয়ালা তাবাররুজন তাবাররুজাল জাহিলিয়াতিল উলা আল্লাহ বলছেন হে নারীরা তোমরা ঘরে অবস্থান করো জাহিলি যুগের নারীর মতো তোমাদের স্বভাব আর চরিত্র হওয়া যাবে না চিল্লা এখন থেকে না ঘরে থাকতে হবে এক নাম্বার শুধু বোরকা পড়লেই হবে না কোনো প্রয়োজন ছাড়া ঘরের বাহিরে নারীরা বের হবে প্রয়োজন থাকলে সেটা ভিন্ন ব্যাপার কিংবা কোথাও ঘুরতে যাবেন স্বামীর সঙ্গে দ্যাটস ডিফারেন্ট বাট কিছু কিছু মেয়ে দেখবেন সকালেও বের হয় বিকালেও বের হয় রাত বারোটার সময় ঘুরে বেড়ায় বলে যে কেন বাহিরে এসেছ বলে জানি না বলে কেন জানো না বলে তাও জানি না এরকম আছে না নাই তাহলে ঘরে থাকার দরকারটা আছে না নাই দিস ইজ দ্য নারীরা বোরকা পড়লেই হবে না নারীদেরকে দে টু অ্যাভয়েড দ্য ফ্রি মিক্সিং কিছু কিছু মেয়ে দেখবেন বোরকাও পড়ে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে বোরকাওয়ালি মেয়েরা পুরুষদের সঙ্গে সুন্দর করে গায়ে গা হাতে হাত মিলিয়ে চলতে থাকে কি কি এই অফ এটা আল্লাহ কিছু কিছু মেয়ে তো ভাই বোরকাটা পরেই পার্কে গিয়ে প্রেম করার জন্য এটা ঠিক না শুধু বোরকা পড়লেই হবে না ইউ হ্যাভ টু অ্যাভয়েড ফ্রি মিক্সিং কোনো নারী যদি চেহারা ঢাকে হাত ঢাকে মুখ ঢাকে চোখ ঢাকে আর সেই নারী যদি পুরুষদের সঙ্গে অবাধে চলা করে আল্লাহর কসমে পর্দার দাম আল্লাহর কাছে চায়না পয়সা হতে পারে না ফ্রি মিক্সিং অ্যাভয়েড করতে হবে কারণ আল্লাহ তাআলা বলেছেন বাইশ পারাতে আল্লাহ তাআলা বলেছেন ইননামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিদসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা আল্লাহ তাআলা বলেছেন আমি পর্দা কেন দিয়েছি আল্লাহ বলছেন আমি পর্দা দিয়েছি এই জন্য যাতে নারীরা পুত পবিত্রা থাকতে পারে সুমান আল্লাহ এখন যদি কোনো নারী পর্দায় থেকে ফ্রি মিক্সিংয়ে ঘুরে বেড়ায় সে কি আসলে পবিত্র আর থাকতে পারবে দুই নাম্বার রুলস যে নারীরা ফ্রি মিক্সিংকে অ্যাভয়েড করবে তবেই তার বোরকার মূল্য বাড়াই দিবে একজন তিনিকে নাম্বার থ্রি টু প্রোটেক্ট দেয়ার ভয়েস ফ্রম মে কিছু কিছু মেয়ে আছে দেখবেন বোরকাও পড়ে হেজাবও পড়ে আর রাতের বেলা আসলেই হ্যালো যান কি করো আছে না নাই কিন্তু সেই মেয়েটা কিন্তু খুব ভালো বোরকাও পড়ে হাত মোজাও পড়ে কিন্তু রাত আসলে হ্যালো হ্যালো জান করে এই বোরকা কোনো দাম আল্লাহর কাছে আছে নাই এটা আপনাকে বুঝতে হবে আপনার যে ভয়েস এটা হচ্ছে পর্দার অন্তর্ভুক্ত আর কিছু কিছু মেয়ে আছে দেখবেন এই ভয়েসটা স্বামীর সামনে যখন চাই কই থেকে আসছ কি করে বেড়াও কাজকাম নাই স্বামীর সঙ্গে এই ব্যবহার আর যখন দেবর সাহেব কল দেয় কি খবর ভুলেই তো কিছু না ওকে ঠিক কিনা বলেন ভাইরা আমার আপনার কণ্ঠ আপনার জন্য পর্দা যদি এটাকে বিউটিফাই করে প্রেজেন্ট করতে চান স্বামীর সামনে করতে হবে কোনো পুরুষের সামনে করা যাবে না আল্লাহ মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুক কোরআন আমিন নাম্বার 4 যদি কোন নারী বোরকা পরে বোরকা পরলেই শুধু হবে না তাকে তার চোখটা হেফাজত করতে হবে অনেক মেয়ে আজকাল বোরকাও পরে আর বোরকার তল দিয়ে ঘুইরা ঘুইরা থাকে কোনটা সুন্দর আছে দেখি তো একটু টাকা এটা ঠিক না বোন আপনি নারী হয়েছেন মানেই আপনাকে কোন পুরুষের দিকে লালসার চোখে তাকানো যাবে না যেমন ভাবে নারী তাকাবে না তেমন ভাবে পুরুষও তাকাতে পারবে তাকাতে পারবে না আর আয়াত তো আছে নারীর দিকে চোখ পড়বে চোখ চোখে চোখ থাকবে না নেমে যাবে কথা কন থাকবে না নেমে যাবে চোখ নামিয়ে ফেলবে পুরুষরা নারীরাও সেই কোন পুরুষের দিকে চোখে তাকানো হালাল না হারা আল্লাহ মা বোনদের এই চোখটাকে হেফাজত পাঁচ নাম্বার নারীরা শুধু বোরকা পড়লেই হবে না সফরের ক্ষেত্রে যে নিয়ম চাই ইসলাম দিয়েছে এটা মানার দরকার আছে না নাই নারীরা যখন দূরে কোথাও ভ্রমণে যাবে তারা গায়ের মাহরাম পুরুষ নয় একজন মাহরাম পুরুষের সঙ্গে সফর করবে কোন নারীর জন্য মাহরাম পুরুষ ছাড়া সফর করা ঠিক নয় জায়জ নয় এই জন্য নারী শুধু বোরকা পড়লেও হবে না সফরের ক্ষেত্রে মাহরাম পুরুষকে নিয়ে সফর করার দরকারটা আছে না নাই আছে পাঁচ নাম্বার লাস্ট এটা লাস্ট এরপরে আমরা ফুল ওয়াজ করব ইংসা সেটি হচ্ছে নারীরা দেখবেন আজকাল সুন্দর বোরকাও করে এমন একটা পারফিউম মেখে বের হয় ওই মাইল দূর থেকে পুরুষটা দৌড় দিয়ে চলে আসে হবে আসে না রায় এটা নারীরা বাজে উদ্দেশ্যে করে হ্যাঁ সুগন্ধি ভালো কিন্তু নারীর মতলব খারাপ সে চায় আমার দিকে একটু টাকা একটু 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 তাকাও বোনটা বুঝল না যতবার যুবকটা তার দিকে বাজে চোখে তাকাবে ততবার জেনার গুণা তার আমল নামায় লেখা হবে আল্লাহর হাবিব বলেছেন যেই স্ত্রী বা যেই নারী পারফিউম মেখে ঘর থেকে বের হয় এবং তার সুগন্ধি দেখে যে যুবকটা তার প্রতি আকর্ষিত হয় অ্যাট্রাক্টিভ হয় প্রত্যেকটা পুরুষের সঙ্গে জেনা করার গুণা তার আমল নামায় অ্যাড হবে নাউজবিল্লা পড়া আল্লাহ তালা মা বোনদেরকে এই ছয়টি নিয়ম মেনে চলার তৌফিক দান করুক সকলেই আমিন এত কথা বললাম বোনদের জন্য বোনেরা আই এম ইউর ওয়েল উইশার শত্রু না আমি আপনার কল্যাণ চাই খারাপ চাই না ঠিক না কিছু কিছু বোন বোঝে না বিরুদ্ধে গেলেই মনে করো হুজু আমার বিপক্ষের লোক না আমরা ওয়াশ করি কোরআন থেকে এটা কারো পক্ষে যাবে কারো বিপক্ষে যাবে পক্ষের লোক তো আগেই খুশি আর বিপক্ষের লোক আরও খুশি হবে এই জন্য যে সে সঠিক রাস্তা খুঁজে পেয়েছে আল্লাহ তালা আমার মা বোনদেরকে কথাগুলো মেনে বুঝে আমল করার তৌফিক দান করুক সকলেই জোরে স্বরে প্রণামে